Good morning everyone, welcome back to my channel. তো এখন বাজে ওই 11:45 মতো। তো রান্নাঘরে চলে এসেছি। এই দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছি, মাছ বানাবো আজকে। আর গাছের হচ্ছে পেঁপে পেরেছি, পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ বানাবো আজকে। তো চলো এখন একটু নিচে যাব। তো চলো এখন একটু নিচে যাচ্ছি। তো নিচে গেছিলাম, ডাকছিল একজন, ওই জন্যে ওপরে যাচ্ছি। আজ অনেক বেলা হয়ে গেছে, এখন রান্না বান্না করব। তো আজকে সকালে ব্রেকফাস্টে কি খাচ্ছি চলো দেখে নাও। প্রথমে দুধ দিয়ে হচ্ছে মুসলি খাবো, মুসলি। তো দুধটা গরম বসিয়ে দিচ্ছি, একটুখানি চায়ের জন্য এ করেছিলাম। আর আমাদের গাছে দেখো পাপিতা। हाय फ्रेंड्स, कैसे हो आप लोग? मैं अभी खा रही मछली खाएगा अभी मछली दूध में। এখন দুধ গরম করছি, মুসলি দিয়ে খাবো। এখন ব্রেকফাস্টে রোজ আর কি রুটি ফুটি খেতে ভালো লাগে না। তো চলো মাছগুলো ঢেলে নিই। এই যে মাছগুলো ঢেলে নিচ্ছি। আমার ছেলে মাছ না হলে একদম খেতে পারে না। মাছ ওকে মানে মাছ লাগে, একটু মাছের ঝোল ভাত হলেই হয়ে যায়। বাচ্চা মানুষ তো, একটুখানি ঝোল ভাত হলেই ওর মোটামুটি হয়ে যায়। তো দেখো মাছগুলো ঢেলে নিয়েছি, এখন পরিষ্কার করতে হবে। তো দেখো এই যে ক্যালক্সের মুসলি, এটাই খাবো।
আমার সকালবেলা কী বলো তো, ভারী কিছু খেতে ইচ্ছা করে না একদম। এমনিতেই তোমরা দেখেছো ভুঁড়ি হয়ে যাচ্ছে, ওই জন্য ভুঁড়িটাকে কমাতে হবে সেই কারণে। আর এর ভেতর দুধ দেবো আর খেজুর দেবো। তো চলো খেয়ে দিয়ে। তো দেখো আমি আজকে আলু হচ্ছে পেঁপে, এই দেখো ঘষে রেখে দিয়েছি, এটা ঘন্ট বানাবো মটর ডালের বড়া দিয়ে, আর এখানে বড়া আলু আর পেঁপে দিয়ে একটা ডালনা বানাচ্ছি। দেখতে পেয়েছো কি সুন্দর এই তরকারিটা খেতে খুবই ভালো হয়। এদিকে হচ্ছে তোমার মাংস বানাবো, আলু ভেজে নিচ্ছি আগে, চিকেন বানাবো। আজকে হচ্ছে পেঁপে ঘন্ট বানিয়েছি মটর ডালের আর কি এ দিয়ে। আর এই যে মাংস দেখো ম্যারিনেট করবো বলে সমস্ত মশলা বানিয়ে রেখেছি, আদা রসুন পেঁয়াজ টমেটো সব। আর এদিকে নুন হলুদ সব কিছু, লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো একদম রেডি করে নিয়েছি। আলুটাকে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেবো, তারপরে চিকেনটাকে ভেজে নেবো। তো আজকে হচ্ছে তোমার পেঁপে ঘন্ট বানিয়েছি মটর ডালের বড়ি দিয়ে, আর পেঁপে ডুমো ডুমো করে আলু দিয়ে কেটে, আর মটর ডালের বড়া দিয়ে ডালনা বানিয়েছি, আর চিকেন। ব্যাস এই হচ্ছে আমার রান্না। তাহলে আলুগুলো ভেজে নিলাম। দেখো এখন চিকেনটা বসাচ্ছি। আমি চিকেনগুলো ভেজে নিয়ে আগে প্রথমে ভেজে নিয়ে করলে খুব টেস্ট হয় রান্নাটা। জানি না তোমরা কীরকম করে করো, এইভাবে যারা করে খেয়েছো তারা জানো খুব ভালো হয় খেতে। তো এদিকে দেখো দুই একটা বাসন রয়েছে, পরে ধুয়েও নেবো। দেখো চিকেনটাকে ভেজে নিলাম। এইবারে মশলাপাতি এক এক করে বাটা মশলাটা দিয়ে দিলাম, নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। দেখো হলুদ লঙ্কার গুঁড়ো তেজপাতা দুটো, আর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন আদা লঙ্কা সমস্ত পেস্ট করে নিয়েছি। এই চিকেন থেকে কত জল বেরিয়েছে। আর একটুখানি ওই কন্টেনারটা ধুয়ে একটুখানি মিক্সির যে কৌটোটা ধুয়ে একটুখানি জল দিয়েছি, আর কিন্তু বেশি জল দিইনি। চিকেনগুলো না কীরকম এখন জানো তো, মনে হয় জল দিয়ে রাখে না কি জানি, কতটা জল বেরোলো দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে। এখন এটাকে পুরো কষিয়ে ফেলবো একদম, কারণ জলটাকে যদি না ভালো করে কষাই না টেস্ট হবে না। আর আমার ছেলে তো চিকেন খেতে ভীষণই ভালোবাসে, ও মাঝে মাঝে চিলি চিকেন করে দিই, সন্ধ্যাবেলা চিকেন পকোড়াও বানিয়ে দিই। দেখো এইভাবে কষতে কষতে যখন তেল ছাড়বে, এই দেখো একদম কষে দেখতে পাচ্ছ তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এইবারে অল্প করে জল দিয়ে দেবো।
তো দেখো আমার চিকেনটা একদম কষা হয়ে গেছে। আর কদিন ধরে যা গরম পড়েছে, গরমে একদম নাজেহাল অবস্থা হয়েছে। আর তোমাদের একটা কথা বলে দিচ্ছি, আমি খুব তাড়াতাড়ি লাইভে আসবো, তোমরা প্রত্যেকে জয়েন করো। কমিউনিটিতে আমি লাইভের এটা দিয়ে দেবো, তোমাদের নোটিফিকেশান পেয়ে যাবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের কাছে চলে যাবে। তোমরা প্রত্যেকে, তোমাদের কাছে অনুরোধ করলাম, তোমরা সবাই লাইভে জয়েন করো। কখন লাইভে আসবো তোমাদেরকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমাকে লাইক কমেন্টস করো, জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো আজকের মতো টাটা।